তিশা আর মাহিন দুই কলেজ বন্ধু, যারা পরে প্রেম করে বিয়ে করে। সংসার ভালোই চলছিল। মাহিন ছিল একজন ইঞ্জিনিয়ার আর তিশা ছিল হাউসওয়াইফ। বিয়ের প্রথম 2 বছর ছিল দারুণ। ভ্রমণ, ভালোবাসা, একসাথে সিনেমা দেখা, রান্না শেখা, সবই ছিল এক স্বপ্নময় জীবন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মাহিনের অফিসের চাপ বাড়ে। সে দেরি করে ঘরে আসতে শুরু করে। তিশা ধীরে ধীরে একা অনুভব করতে থাকে। সময় কাটানোর জন্য সে ফেসবুকে কিছু পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ শুরু করে। সেখানেই পরিচিত হয় রাহুল নামের একজন ক্লাসমেটের সাথে। রাহুল কথা বলে খুব আন্তরিকভাবে, প্রতিদিন সকালে গুড মর্নিং, রাতে টেক কেয়ার। এতে তিশা আবার নতুন করে ভালোবাসার অনুভব করে। সে ভাবে রাহুলই বুঝি সেই মানুষ যে তার আবেগ বোঝে। তিশা রাহুলের সাথে দেখা করে, কফি খায়, সিনেমা দেখে, কিন্তু রাহুল তিশাকে শুধু সময় কাটানোর মানুষ হিসেবেই দেখে। একদিন হঠাৎ সে ব্লক করে দেয় কোনো কারণ ছাড়াই। একদিকে মাহিন টের পায় তিশার মধ্যে কিছু পরিবর্তন এসছে। একদিন সে তিশার ফোনে রাহুলের কিছু পুরনো মেসেজ পড়ে। সেদিন তাদের মধ্যে ভয়ানক ঝগড়া হয়। তিশা কান্না করে মাফ চায়, বলে সে শুধু ভালোবাসা খুঁজছিল, কিন্তু পথ ভুল ছিল। মাহিন চুপচাপ শোনে, তারপর বলে, আমি হয়তো ব্যস্ত ছিলাম, কিন্তু ভালোবাসা কম দিইনি। তুমি একটু সময় আর ভালোবাসা পেতে যদি অন্য কাউকে চাও, তাহলে আমাদের সম্পর্কটার মানে কি? সেদিন থেকে তাদের সম্পর্ক ভেঙে যায় না ঠিকই, কিন্তু একটা দেয়াল তৈরি হয়ে যায়। তিশা চায় আগের মতো সব ফিরিয়ে আনতে, কিন্তু বিশ্বাস একবার ভাঙলে তা জোড়া লাগে না পুরোপুরি। যেখানে বিশ্বাস থাকে, সেখানেই ভালোবাসা থাকে। একাকিত্ব কাটাতে পরকীয়া নয়, দরকার সম্পর্ক নিয়ে খোলাখুলি কথা বলা, একে অপরকে সময় দেওয়া। নয়তো সাময়িক ভালো লাগা একদিন আজীবনের দুঃখ ডেকে আনে।